মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। সবজি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে পাবনা জেলার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো হাবিব ভাইয়ের কবুতরগুলো আজকে দেখানোর চেষ্টা করবো, আশা করি সবার ভালো লাগবে। তো চলুন হাবিব ভাইয়ের সাথে একটু কথা বলে নিই। সামনে আমার হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন না ভাই? আপনার লোকেশনটা যদি বলতেন দর্শকের উদ্দেশ্যে।
ভাই আমার লোকেশন পাবনা জেলা সদর থানা বাংলা বাজার।
বাংলা বাজার। আপনার নামটা যদি বলতেন দর্শকের উদ্দেশ্যে।
ভাই আমার নাম হাবিব।
হাবিব। কি কি কবুতর রয়েছে আপনার এই খামারে?
ভাই আমার কাছে রাজশাহী গিরিবাজ আছে ভাই, সবই রাজশাহী গিরিবাজ।
সবই রাজশাহী গিরিবাজ। মানে ভাই লবটা হলো, আসল মেন কথা হলো রাজশাহী গিরিবাজ নিয়ে, মানে রাজশাহী গিরিবাজ কবুতরটা করতেছে ভাইয়ের খামারে। তো আজকে সেই কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো, আসলে সবার ভালো লাগবে। তো চলুন দেখানো শুরু করুন দর্শকের উদ্দেশ্যে।
ভাই যে এটা কফি,
মাশাআল্লাহ,
মাস্টার পেয়ার।
এটা কফি মাস্টার পেয়ার।
এটা হলো কফি মাস্টার পেয়ার না?
জি ভাই।
হ্যাঁ, সেটা মাশাআল্লাহ।
পায়ের ফেদারগুলো
পায়ে ফেদার মাশাআল্লাহ অনেক বড় আছে ভাই।
বিগ সাইজের ফেদার। এগুলো বাজি কেমন ভাই?
এগুলার বাজি ভাই ভালো বাজি ভাই। মাঝিটা রুমের ভিতরে মাঝে মাঝে বাজি করে।
রুমের মধ্যে বাজি করে এরকম কবুতর আর কোনটা কোনটা একটু দেখান তো, ভিডিওর মধ্যে দেখাই।
সবুজ মাঝিটা ধরা লাগে লাঠি লাগে।
লাঠি দেওয়াই মারেন।
সবুজ মাদি।
ওরে ভাই, ওখানে তো মারলো। মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর
লাল সুন্দরটা
মাশাআল্লাহ। সবজি মাদি, সেই বাজি রে ভাই, দেখতে মনে হচ্ছে।
তুললেই বাজি করতে হবে।
কই থেকে কিনছিলেন এটা?
এটাও ভাই রাজশাহী থেকেই নেওয়া।
মাশাআল্লাহ। এটা জোড়া কোনটা?
এটা জোড়া ভাই যে
ও ওটা জোড়া। এগুলা কি উড়ানো নাই?
এটাও ভাই বাজি করে।
এটা বাজে রাজত্বের লেয়ার।
এটা রাজু ভাইয়ের থেকে নেওয়া ছিল।
আর সারঘাটের রাজু ভাই
চারঘাটে রাজু ভাইয়ের থেকে নেওয়া। এটাও রুমের ভিতরে বাজি করে ভাই।
মাঝে মাঝে করে, কিন্তু এটা একটু কম বাজেছে।
হ্যাঁ একটু মাঝে মাঝে করে।
আর এখানে এক জোড়া সবুজ অনেক ডাকাডাকি করছে, দেখতে পাচ্ছেন। বাচ্চা আছে, শীতের সময় বাচ্চাগুলো একটু মানে ঠুকাইছে নাকি মাথায়? মাথা তো ফুলে আছে কেন? বিশেষ করে এখানে রাজশাহীর মধ্যে কালো জাগ যে কবুতরগুলা, সেখানে এখানে আছে বেশি। এই যে এখানে আছে, এই যে এখানে রয়েছে কালো জাগ, আবার হাতে নিয়ে রাখছে।
হাতে আছে, যে এটাই আছে, এখানে
এখানে দুই পেয়ার আছে। সুন্দরী।
ওইটা দেখেন বাজি।
এই না, এইটা বাজে এইটা এইটা।
এই যে হাত বাজি এটা।
এই হাত বাজি কই
হ্যাঁ,
জি ভাই।
দেখি, বাড়ি মানে দেখি। মাশাআল্লাহ,
এটাও ভাই
ওরে দেয়নি।
এই যে এটা মাদি আছে, এটারও বাজি আছে ভাই।
এটা বাজি কেমন? এটার বাজি, এটা মাদি,
আমার এখানে মাশাআল্লাহ সব কবুতরেরই কম বেশ বাজি আছে।
সবগুলো বাজি আছে না?
জি ভাই,
আর বিশেষ করে ঘরের মধ্যে কবুতর পালে সব রানিং কবুতরগুলো বাজি বেশি, বাচ্চাগুলো ওড়ানো হয় না।
সুন্দর
আমার সুন্দরী মূল পেয়ার।
একটু ফাটা আছে মনে হচ্ছে।
হ্যাঁ, এটাতে একটু ফাটা আছে কিন্তু ব্লাড লাইন ভালো, বাচ্চা বের হয় ফ্রেশ।
বাচ্চা ভালো, বাচ্চা বের হয়, ওই যখন আছে বাচ্চা বের হয়েছে।
এই যে নর, এটা নর। যে বাচ্চা ভাই দেখেন, বাচ্চাটা ফ্রেশ বের হয়েছে।
নেজে কেমন এরকম কেন নেজ?
নেসটা ভাই এখনো ফাটে নাই,
আবার ঠিক হয়ে যাবে।
মানে পুষ্ট বেশি হয়ে গেছে না পুষ্ট অপুষ্ট বাচ্চা বেশি কারণে মানে বাইরে হয়ে গেছে।
পুষ্ট বেশি বের হয়ে গেছে। এই যে ভাই বাচ্চা দেখেন, মূল পায়ে ফেদার অনেক বড় বড় আছে ভাই।
সুন্দর বাচ্চা, সুন্দরী।
এই দেখেন ভাই, কোনো ফাটা নাই ভাই, বুঝছেন, ফ্রেশ
তো ভাইকে ফোন দিবেন যদি বিক্রি থাকে, ভাই এর সাথে যোগাযোগ করবেন।
পিছনে গ্যাপ আছে।
ফ্রেশ।
বসে হচ্ছে পাগলা বাজি,
বাজিটা সেই বাজি ভাই,
এর মাঝে আমি বাজি করতেছি না।
লোকজন দেখছে কালো পেয়ার।
এই পেয়ারটা অনেক সুন্দর, আপনার বাড়ির সব থেকে মানে ফেভারিট পেয়ার এটা মনে হচ্ছে।
জি ভাই,
বটুটি কবুতর,
ভাই পায়ে ফেদার দেখছেন, দুইটার অনেক বড় বড় কেটে দেওয়া আছে ভাই।
ওটাই বলতেছি, পায়ের ফেদার অনেক সুন্দর।
জোর করে নিছে, আমার চেয়ে জোর করে নিছে।
বুট ঠোঁট
এই কবুতর এই জন্য এত সুন্দর আপনার মতনই। এটা খুব সুন্দর বটুটি কবুতর, এটাও বটুটি কবুতর। এই পেয়ারটা ভালো লাগলো আমার, রাখেন ভাই। আপনারা এটা কি কালার বলেন? আমরা তো গররা কবুতর বলি,
ভাই, কালো গুঁড়া বলে এটাকে।
কালো গররা।
হ্যাঁ হ্যাঁ ভাই, রানিং জোড়া বেবিও আছে,
এ রানিং জোড়া না? দেখুন দর্শক, গররার মানে মাথার যে গররাটা অনেক সুন্দরভাবে। এটা এক জোড়া কবুতর। ভাই কালার বাজিটা যে কেমন ভাইয়া?
বাজি আছে মাশাআল্লাহ ভাই।
ওড়া বাজি না ঘোড়া বাজি?
ওরা বাজি ভাই,
ওড়া বাজি, ঠিক আছে রাখেন এটা। এমনিতে সামনে আরেকটা দেখতে পাচ্ছি কবুতর, অনেক সুন্দর লাইট বিস্কুট। এই জোড়া বের করেন দেখি একটু। মাদির বাজি আছে না? এখানে লাইট বিস্কুট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালারটা। আমার বাসার একটা কবুতর এমন আছে, মেন মাদি আমার, যেটা একটু কমলা কমলা ভাব। এগুলোর বাজি কেমন ভাই?
এগুলোর বাজি ভাই, এগুলো ভালো বাজি ভাই।
এগুলোর খুব ভালো বাজি না?
হ্যাঁ খুব ভালো বাজি হবে।
আচ্ছা এটাও রাখেন। এমনিতে কবুতর টবুতর বিক্রি করেন না কেমন?
বিক্রি করি ভাই কম বেশ।
যেখানে এক জায়গায় সবুজ আছে ভাই। আসলে তারা মানে ঘরের মধ্যে, আবদ্ধ ঘরের মধ্যে কবুতর লালন পালন করে থাকে, দেখতে পাচ্ছেন।
জোড়া কালো ঝাঁক আছে।
কালো জাগ এক জোড়া, হ্যাঁ, সাদা আছে।
জি ভাই, সাদা নটটা দেন।
একটা মাদি একটা মাদি সাইড, মাদি থাকলে কেউ দিয়ে।
এটা কালদমের, আর এটা যে সাদা নর, এর মধ্যে মাটি যদি থাকে
এই যে একটা সাদা নর, এটার মাদি যদি কারোর কাছে থাকে একটা আমাকে দিলে আমি
একটা মাদি
ভাই মারি নেবে খুঁজতেছে।
খুব খুশি হব।
কারো যদি ভাই ভাইকে ফোন দেবেন, নাম্বার দিয়ে দিছে। তো এই হলো ভাইয়ের কবুতর, যেখানে ব্রিডিং করছে। আর এখানে একটা সবুজ গররা আছে,
সবুজ দেওয়া আছে।
সবুজ সবুজ গররা।
বাজি।
এই যে সুন্দরী শুনতে সুন্দরী বসাচ্ছে, এবার বসাচ্ছে, এখন একা একা বসাচ্ছে।
কি হচ্ছে? ইচ্ছা করে না 15 মিনিট প্রচুর
এখন এটা সুন্দরী, এই যে বসাইছে।
একটা।
তো ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা আজকে এখানে শেষ করে দেবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।